সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত। এই ভিডিওতে আমি নিউট্রিশনের লাস্ট মিনিট সাজেশান দেব। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই এই কোশ্চানগুলো করে নিও, এই বছরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কোশ্চানগুলো দেখে নাও একবার। এক নম্বর কোশ্চান, গ্লাইকোলাইসিস কাকে বলে? গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলে কেন? এর বিক্রিয়া পথটি ছকের সাহায্যে লেখো। দু নম্বর, বিপাক কাকে বলে? উদাহরণসহ ব্যাখ্যা করো, মানে উপচিতি অপচিতি বিপাক সেটা বলছে। কোরিচক্র কি? এর প্রবাহ এর প্রবাহচিত্র লেখো। তিন নম্বর, পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেট পরিপাক বর্ণনা করো। আগের বছর তোমাদের প্রোটিন পড়েছে, এবছর কার্বোহাইড্রেট পড়ার সম্ভাবনাটা খুবই আছে। চার নম্বর, আন্ত্রিক ও অগ্নাশয় রসের উৎস উপাদান ও কাজ লেখো। পাঁচ নম্বরে দেখো, বিএমআর কাকে বলে? এর নিয়ন্ত্রণকারী প্রভাবগুলি আলোচনা করো। বিশ্রামরত অবস্থায় কী কী কাজের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি লেখো, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চান। ছ নম্বর কোশ্চান, শিশুর ত্রুটিপূর্ণ আহারজনিত সমস্যাগুলি লেখো। মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের পার্থক্য। সাত নম্বর কোশ্চান, মাতৃদুগ্ধের রোগ প্রতিরোধকারী উপাদানগুলি লেখো। লেখো বলতে তোমাদের একটু একটু ডিসকাস করতে হবে, ওই ল্যাক্টোফেরিন, লাইসোজাইম, আইজিএ এগুলো যে আছে। কোলেস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব কী কী? আট নম্বর কোশ্চান খুবই important, a disease due to hurry worry and curry কোন রোগের কথা বলা হয়েছে? তোমরা জানো নিশ্চয়ই পেপটিক আলসার। এই রোগের কারণ কি? এই রোগের আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্য তালিকা প্রস্তুত করো। ন নম্বর কোশ্চান, গেঁটে বাত কাদের মধ্যে দেখা যায়? গেঁটে বাতের কারণ কি? কারণ লেখো। এই রোগে আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় বর্জনীয় খাদ্য তালিকা লেখো। দশ নম্বর কোশ্চান, যক্ষা রোগের জীবাণুটির নাম কি? এটি দেহের কোন কোন অঙ্গকে আক্রমণ করে? এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ, মোট ক্যালোরি ও প্রোটিনের পরিমাণ উল্লেখ করো। এগারো নম্বর কোশ্চান, কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট দেওয়া হয়? এই রোগের লক্ষণ লেখো। এই রোগ প্রতিরোধের জন্য সরকার যে কর্মসূচি গ্রহণ করেছেন তা আলোচনা করো। বারো নম্বর কোশ্চান, কোয়াশিওকোর ও ম্যারাসমাস রোগের পার্থক্য লেখো। তেরো নম্বর কোশ্চান দেখো, পুষ্টি শিক্ষায় শ্রবণ ও দর্শন, দর্শন ও শ্রবণ উপকরণের ভূমিকা বা টিকা লেখো এভিএ। এভিএ যে পদ্ধতি আছে সেই সম্পর্কে লিখতে বলেছে। চোদ্দো নম্বর কোশ্চান, খাদ্য সমীক্ষা কী? যে কোনো দুটি খাদ্য সমীক্ষা পদ্ধতির সুবিধা অসুবিধা, বিশেষ করে তোমাদের সাক্ষাৎকার পদ্ধতির সুবিধা অসুবিধা এটা করতে হবে। পনেরো নম্বর কোশ্চান, WHO এফএওর উদ্দেশ্য কাজ। ষোলো নম্বর কোশ্চান, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো? আইসিএমআর ও এনআইএন কী ধরনের সংস্থা? যে কোনো একটি সম্পর্কে আলোচনা করো। সতেরো নম্বর কোশ্চান, ভেজাল কাকে বলে? পিএফএ অ্যাক্ট অনুসারে ভেজাল খাদ্যের বৈশিষ্ট্য লেখো। ভোজ্য তেল ও হলুদ গুঁড়োতে মিশ্রিত ভেজাল দ্রব্য ও তাদের কুফল লেখো। আঠারো নম্বর কোশ্চান, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি ব্যাখ্যা করো। জনসংখ্যা বৃদ্ধির সমীকরণ। এই কোশ্চানগুলো তোমরা অবশ্যই করে নিও, এগুলো চব্বিশ সালের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। অন্য ভিডিওতে আমি এসএ কিউর একটা লাস্ট মিনিট সাজেশান দেবো কিছুদিনের মধ্যে।